ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং ইতিপূর্বে ভাইবা সম্পন্ন করেছেন, মূলত আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের জন্য। তো বন্ধুরা, আপনারা অবগত আছেন যে আপনাদের চূড়ান্ত রেজাল্ট খুব শীঘ্রই প্রকাশিত হবে। তো চূড়ান্ত রেজাল্ট প্রকাশিত হলে আপনারা কিভাবে আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি দেখতে পারবেন সেই সংক্রান্ত বিষয়ে আমরা আলোচনা করব। আপনারা এনটিআরসি এর ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের কাঙ্ক্ষিত যে রোল নাম্বার এবং ব্যাচ নাম্বার দিয়ে আপনারা আপনাদের যে রেজাল্ট সেটি চেক করতে পারবেন। তো আমরা মূলত সেই বিষয়টি আপনাদের সাথে তুলনা তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনি এনটিআরসি এর সহ শিক্ষা মন্ত্রণালয়ের যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনি শুরুতেই যে কাজটি করবেন সেটি হচ্ছে এনটিআরসি এর যে সাইটটি থেকে আপনি রেজাল্টটা দেখবেন সেটি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের যে গুগল ক্রোম ব্রাউজার আছে, গুগল ক্রোম ব্রাউজারের সার্চ অপশনে আপনি টাইপ করবেন। আমরা ডিসক্রিপশন বক্সেও লিঙ্কটি দিয়ে দিচ্ছি, আপনি চাইলে সেখান থেকেও সরাসরি লিঙ্কে প্রবেশ করতে পারবেন। তো শুরুতে আমি লিখে নিচ্ছি N T R C A dot Teletalk N T R C A dot Teletalk Teletalk dot com dot dot com. আচ্ছা, তো এটি লিখলে আপনি দেখতে পাচ্ছেন যে নিচে একটি অলরেডি একটি ওয়েবসাইট আমাদের মাঝে ভেসে উঠেছে। আমরা সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করলে আপনাকে এনটিআরসি এর যে সাইটটি থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি দেখতে পারবেন সেখানে নিয়ে যাওয়া হবে। আমরা যদি একটু জুম করে নেই তাহলে আপনি এখানে বিভিন্ন অপশন দেখতে পারবেন। প্রথমে আমরা দেখতে পাচ্ছি হোম, এরপর download applicants copy, payment status, recover user I D, recover password. আপনারা চাইলে আমরা রিকভার আইডি পাসওয়ার্ডের ভিডিও আপলোড করার চেষ্টা করব। তারপর রয়েছে অ্যাডমিট কার্ড, যেটার ইন্টারফেস অলরেডি এখানে শো করছে। সর্বশেষ রয়েছে রেজাল্টস। আপনি রেজাল্টসে ক্লিক করবেন। রেজাল্টসে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনার কাছে আপনার কাছে চলে আসবে। তো বন্ধুরা, যেহেতু এখন পর্যন্ত আপনাদের আঠারোতম যে নিবন্ধনের রেজাল্ট সেটি প্রকাশিত হয়নি, আপনাদের বোঝার সুবিধার্থে আমরা সতেরোতম একটি রোল নাম্বার দিয়ে এখান থেকে একটি চূড়ান্ত রেজাল্ট বের করব।
আমরা এখানে রোল নাম্বারটা প্রবেশ করাচ্ছি এবং সঙ্গত কারণেই আমরা রোল নাম্বারটি হাইড করে দিয়েছি। তো বন্ধুরা, এরপরে নিচের যে এক্সাম অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। এখানে এক্সাম অপশন ক্লিক করলে N T R C exam final eighteenth N T R C exam final, অর্থাৎ আপনাদের আঠারোতম যে রেজাল্টের যে ফাইনাল রেজাল্টের যে বিষয়টা ইন্টারফেসটি, সেটি কিন্তু অপশনে অ্যাড হয়ে গিয়েছে। তার মানে বোঝাই যাচ্ছে খুব শীঘ্রই আপনাদের রেজাল্ট ইনশাল্লাহ দিয়ে দেবে। তো আমরা সতেরোতম তে ক্লিক করব, সতেরোতমতে ক্লিক করলাম। এরপরে আমরা যদি সাবমিট অপশনে ক্লিক করি, তাহলে সাবমিট অপশনে ক্লিক করে এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পূর্ণাঙ্গ রেজাল্টটি আমি এখানে ইনফরমেশনগুলো একটু হাইড করে দিয়েছি। অর্থাৎ এখানে লেখা থাকবে congratulations passed the final exam, অর্থাৎ এই কথাটা লেখা থাকলে আপনি ইনশাল্লাহ চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবেন। তারপরে নেক্সট অপশন কি রয়েছে বা নেক্সট ধাপ কি রয়েছে গণবিজ্ঞপ্তির পূর্বে বা গণবিজ্ঞপ্তি সহ, সেই বিষয়ে আমরা এক এক করে আমাদের চ্যানেলে ভিডিওগুলো আপলোড দেব। তাই সমস্ত তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখার অনুরোধ রইল। ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য থাকলে কমেন্ট সেকশনে সেটি জানালে আমরা আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।